আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। অনুবাদ আর্তুগ্রুল চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটি খুবই খুবই আকর্ষণীয় হতে যাচ্ছে, কারণ কুরুলুস উসমান ১৮৯তম পর্বের শেষ দৃশ্যে কিন্তু আমাদের সবার প্রিয় হয়ে ওঠা ভিলেন চরিত্র সোফিয়ার মৃত্যু দেখানো হয়েছে। তো আজকের ভিডিওতে আলোচনা করব সোফিয়ার মৃত্যু দেখানোর কারণ কি এবং সোফিয়া আসলেই মারা গিয়েছেন কিনা সেই বিষয় নিয়ে আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট জানাবো। সেই সাথে হালিমা এবং ফাতমা দুই বোনের দ্বন্দ্ব নিয়েও আজকের ভিডিওতে আলোচনা করব। বিশেষ করে সোফিয়ার মৃত্যু নিয়ে সবাই আমাদের কাছে জানতে চাচ্ছেন, এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো দর্শক, আজকের ভিডিওটি কে কোন জায়গা থেকে কোন জেলা থেকে দেখছেন কমেন্টে অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিওতে আপনার মূল্যবান কমেন্টের রিপ্লাই দিব ইনশাআল্লাহ। আর ১৮৯তম ভলিউমটি কেমন লেগেছে সেটাও জানাবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ভিডিওর শুরুতে সোফিয়ার মৃত্যু নিয়ে আলোচনা করব। কুরুলুস উসমান ১৮৯তম পর্বের শুরু থেকে আমরা সোফিয়ার নমনীয়তা দেখেছি। সোফিয়ার জন্য অনেক দর্শকেরই ইতিমধ্যেই আলাদা একটা সফট কর্নার তৈরি হয়ে গিয়েছে। যদিও এখন পর্যন্ত বলা যাচ্ছে না এসব সোফিয়ার পরিকল্পনা কিনা। যদি পরিকল্পনা হয়ও তবুও সোফিয়া Osman গাজীকে যেইভাবে সাহায্য করেছেন, বিশেষ করে পয়নার ক্ষেত্রে, এর আগে সোফিয়া পয়নাকে ঘুমন্ত অবস্থায় হত্যা করার চেষ্টা করেও পারেননি, কারণ পয়নাকে সোফিয়া ছোট থেকে বড় করেছে, আর তাই হালিমার প্রতি সোফিয়ার অনেকটা মাতৃত্বের মতোই মায়া বলা যায়। সোফিয়া বালা হাতুনকে বলেছে, পয়না আমাদের সন্তান, তুমি ওর জন্মদাতা মা হতে পারো, কিন্তু লালন পালনকারী হিসেবে সোফিয়াও হালিমার মা, এটা ধরা যায়, কারণ সোফিয়া হালিমাকে নিজের সন্তানের মতোই বড় করেছে। সোফিয়া Osman গাজীর বড় শত্রু, এরপরেও হালিমার প্রতি সোফিয়ার মায়া আমরা শুরু থেকেই দেখতে পেয়েছি। বিশেষ করে গত পর্বে সেটা আরো ভালো করে ফুটে উঠেছে। হালিমা পাহাড় থেকে লাফ দেওয়ার পর তাকে খুঁজে পাওয়া পর্যন্ত সোফিয়া বেকুল হয়ে পড়ে, যা হালিমার জন্য সোফিয়ার অধিক মায়ার প্রকাশ পেয়েছে। সে সাথে পর্বে বেশ কিছু জায়গায় হালিমার জন্য সোফিয়ার মায়া দেখতে পেয়েছি। তবে পর্বের একদম শেষ পর্যায়ে এসে হৃদয় বিদারক কাহিনীটা কিন্তু ঘটে গেল। হালিমা যখন বনে বেগম হাতুনের ফাঁদে পড়ে যায়, তখন বালা হাতুন ও সোফিয়া, যারা পরস্পর বড় শত্রু ছিল, দুজন দুজনের সাথে অনেক যুদ্ধ করেছে। কিন্তু এই পর্বে আমরা দেখলাম সোফিয়া এবং বালা হাতুন একসাথে মিলে শত্রুদের বিরুদ্ধে যুদ্ধ করতেছে। পর্বের শেষ মুহূর্তে এসে আমরা দেখলাম মঙ্গলদের এক সৈন্য হালিমাকে দূর থেকে ছুরি মেরেছে, আর তখনই সোফিয়া নিজের সব শত্রুতা ভুলে শত্রুর মেয়ে হালিমাকে বাঁচানোর জন্য সোফিয়া ছুরির সামনে এসে দাঁড়িয়ে যায়, হালিমাকে বাঁচায়। আর সেই ছুরিটা সোফিয়ার পেটে বিদ্ধ হয়েছে আর সোফিয়া মৃত্যুর কোলে ঢলে পড়েছে। শত্রুর মেয়েকে বাঁচানোর জন্য সোফিয়া যেইভাবে নিজের জীবনটাকে বিলিয়ে দিল, তা আসলে কিন্তু মায়ার বাঁধন ফুটে উঠেছে। একজন কাফেরের মৃত্যুতে কষ্ট পাওয়ার কথা ছিল না, যে কিনা শত শত মুসলিমদের হত্যা করেছে, Osman বের বিরুদ্ধে সবসময় ষড়যন্ত্র করেছে, কিন্তু সোফিয়ার মৃত্যুতেই কেমন যেন সব দর্শকদের খারাপ লাগছে। শত্রুর কোলে অর্থাৎ বালা হাতুনের কোলেই সোফিয়া মৃত্যুর কোলে ঢলে পড়েছে। তবে এখন প্রশ্ন হলো সোফিয়ার মৃত্যু হবে কিনা। সোফিয়ার মৃত্যু নিয়ে এখন পর্যন্ত আমাদের কাছে যেই আপডেট রয়েছে সেটা হলো একজন বড় চরিত্র সিরিজ থেকে বিদায় হওয়ার জন্য যেই যেই লক্ষণগুলো ঘটে তার একটাও কিন্তু সোফিয়ার মৃত্যুতে দেখানো হয়নি। সুতরাং সোফিয়ার মৃত্যু না হওয়ার সম্ভাবনাই কিন্তু এখন পর্যন্ত আমাদের হাতে আপডেট রয়েছে। অর্থাৎ কুরুলুস উসমান সিরিজ থেকে সোফিয়ার মৃত্যু সম্পর্কে কোনো অফিসিয়াল আপডেট জানানো হয়নি। কেক কেটে সেলিব্রেশন করে বড় চরিত্রদের বিদায় দেওয়া হয় সিরিজ থেকে, কিন্তু সেরকম কিছুই ঘটেনি সোফিয়ার ক্ষেত্রে। আমাদের হাতে তথ্য রয়েছে শুটিং সেটে সোফিয়া এখন পর্যন্ত আছেন, তার বিদায়ের কোনো আপডেট কোনো তুর্কি মিডিয়াও প্রকাশ করেনি। আমাদের বিশ্লেষণ মতে সোফিয়া গুরুতর আহত হবেন। আর পর্বে আমরা বালা হাতুনকে বলতে শুনেছি, কিসমেত তুমি ঘোড়া নিয়ে আসো, আমরা সোফিয়াকে বসতিতে নিয়ে যাব। অর্থাৎ সোফিয়াকে বসতিতে নিয়ে যাওয়া হবে এবং তার চিকিৎসা হবে। পরবর্তীতে সোফিয়া সুস্থ হবে, কারণ এত বড় ভিলেন, এত বড় চরিত্র এইভাবে একটি ছোট ছুরির আঘাতে একজন মঙ্গল সৈন্যের হাতে মৃত্যু দেখানো হবে বলে আমাদের কাছে মনে হচ্ছে না। সব মিলিয়ে সোফিয়ার মৃত্যু হবে এমন কোনো আপডেট আমাদের হাতে নেই। পরিচালকের পক্ষ থেকেও সোফিয়ার চরিত্রের বিদায় হবে এমন কোনো ঘোষণা আসেনি। তবে যদিও একটা আপডেট আমাদের হাতে এসেছে, সোফিয়া বাস্তব জীবনে শারীরিকভাবে অসুস্থ, তার জন্য দীর্ঘ সময় শুটিং করাটা কষ্টসাধ্য। সোফিয়া বিদায় নিবেন, তবে এখন নিবেন বলে মনে হচ্ছে না। পরবর্তীতে নতুন কোনো আপডেট পেলে আপনাদের জানিয়ে দেব। আর সিরিজে হালিমার প্রতি সোফিয়ার যে মায়া, সেটা বালা হাতুনের ভিতর এক অন্যরকম নমনীয়তা সৃষ্টি করতে পারে। সোফিয়ার সমস্ত ভুল বালা হাতুন ক্ষমা করে দিতেও পারে, কারণ তার নিজের মেয়ে হালিমাকে বাঁচাতে সোফিয়া নিজের জীবন বিসর্জন দিল। এটা আসলেই বালা হাতুনের মনে দাগ কাটবে এবং সোফিয়াকে মাফ করার মতোই অবস্থার তৈরি হবে। সোফিয়ার একটা প্রত্যাবর্তন পরিচালক করতেও পারে, দেখা যাক কি হয়। এবার পর্বের আরো একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো যে কুরুলুস উসমান সিরিজের স্ক্রিপ্ট রাইটারের পরিবর্তন হলেও কিন্তু কুরুলুস উসমান সিরিজ আগের মতোই জগা খিচুড়ি ভাবে চলমান আছে। 188তম পর্বে আলাউদ্দিন বে এবং ওরহান বের দ্বন্দ্ব তর্ক অতিরিক্ত মাত্রায় দেখানো হয়েছে, যেটা বাড়তে বাড়তে আলাউদ্দিন বে ওরহান বের তীরযুক্ত কথা সহ্য করতে না পেরে বসতি ছেড়েছেন এবং মঙ্গলদের হাতে বন্দীও হলেন। এসব একদমই অপ্রয়োজনীয় স্ক্রিপ্ট ছিল। আলাউদ্দিন বে এবং ওরহান বের দ্বন্দ্ব এই পর্বে অনেকটাই স্তিমিত হয়ে গেছে। Osman বে দুই ছেলেকেই ক্ষমা করে দিয়েছেন। আবার দেখুন ১৮৯তম পর্বে এসে সেম কাহিনী দেখতে পাচ্ছি। এই পর্বে এসে দুই বোনের দ্বন্দ্ব লাগানো হয়েছে, অর্থাৎ হালিমা ও ফাতমা হাতুনের মধ্যে একটা বড় দ্বন্দ্ব তৈরি হয়েছে, যেটা আসলে হাস্যকর এবং হতাশাজনক মনে হচ্ছে। হালিমার ফিরে আসায় সবাই খুশি, একমাত্র ফাতমা হাতুন ছাড়া। ফাতমা হাতুন হালিমাকে মানতে পারতেছে না। হালিমা হাতুনও ফাতমা হাতুনকে বিশ্বাস না করার কারণে আমরা গত পর্বে দেখতে পেলাম হালিমা হাতুন নিজ বোন ফাতমাকে গর্তে ফেলে দিয়েছে। আসলে দুই বোনের এমন দ্বন্দ্ব একটু হাস্যকরই মনে হচ্ছে। অনেকেই গত ভিডিওতে comment করেছেন, comment পড়বো তার আগে বলে নেই, শুক্রবার দুপুরে কুরুলুস উসমান ১৯০তম পর্বের প্রথম ট্রেইলার বিশ্লেষণ ভিডিও নিয়ে হাজির হব। আজকের ভিডিওতে সোফিয়ার মৃত্যুর আপডেট এবং ভাই বোনের দ্বন্দ্ব নিয়ে আলোচনা করলাম। তো গত ভিডিওতে comment করেছেন আব্বাস উদ্দিন, comment করেছেন আপনার গুরুত্বপূর্ণ ভিডিও বিশ্লেষণ খুবই ভালো লাগে, পাবনা থেকে, ধন্যবাদ আপনাকে। তারপর রংপুর থেকে সাদিয়া ও সামিহা, আমরা দুই বোন একসাথে আপনার ভিডিওগুলো দেখি, ধন্যবাদ বোন আপনাদের। তারপর মুন্না comment করেছেন ভাই আপনি সেরা ভিডিও দেন, ধন্যবাদ আপনাকেও আমাদের ভিডিও দেখার জন্য। এছাড়া comment করেছেন চট্টগ্রাম থেকে তামিম, কেমন আছেন ভাইয়া জানতে চেয়েছেন, আমি ভালো আছি, আপনি কেমন আছেন জানিয়ে দিবেন আজকের ভিডিওতে। তারপর মোর্শেদ comment করেছেন মাশাআল্লাহ ভাই আপনার উপস্থাপন সুন্দর, লক্ষ্মীপুর থেকে, ধন্যবাদ ভাই লক্ষ্মীপুর থেকে দেখার জন্য। এছাড়া comment করেছেন প্রথম প্রথম আপনার ভিডিও আমি এড়িয়ে যেতাম, কিন্তু বর্তমানে আপনার বিশ্লেষণ সবচেয়ে ভালো লাগে। তো মুন্নি নামের একটি আইডি থেকে comment করা হয়েছে, তাকে ধন্যবাদ। আরেকজন comment করেছেন ভাই আমি আপনার ভিডিও দেখার জন্য প্রতিদিন অপেক্ষা করি, আপনার ভিডিও খুব ভালো লাগে। এমডি আহসান comment করেছেন এটি, আপনাকে ধন্যবাদ। এছাড়াও কক্সবাজার থেকে জোনায়েদ comment করেছেন। আরও একজন comment করেছেন আমি বরিশাল থেকে বলছি মাইশা, আপনার ভিডিওগুলো খুব সুন্দর, ধন্যবাদ বোন আপনাকে। এছাড়া জান্নাত comment করেছেন আমি সিলেট থেকে বলছি ভাই, SMS এর রিপ্লাই দিবেন, এই তো রিপ্লাই দিয়ে দিলাম। এছাড়া মহিউদ্দিন শিকদার comment করেছেন আমি পাকিস্তান থেকে, তো পাকিস্তান থেকে আমাদের ভিডিও দেখার জন্য ধন্যবাদ। এমডি সুমন আমাদের খুবই বড় একটি comment করেছেন, ধন্যবাদ ভাই আপনাকে। তিনি বলতে চেয়েছেন যে আমাদের ভিডিওগুলো আসলে সব দিক থেকে মিলে যায়, ধন্যবাদ আপনাকে। এছাড়া এমডি রাকিব comment করেছেন আমি ওমান থেকে দেখছি রাকিব, ধন্যবাদ ভাই আপনাকে। তো আপনাদের এত এত comment আমাদেরকে উৎসাহ যোগায়, আপনার একটি সুন্দর comment আমাদের কাজের প্রতি অনুপ্রেরণা বাড়িয়ে দেয়, ধন্যবাদ। আজকের ভিডিও তো comment করে দিবেন, পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আপনার কমেন্টের রিপ্লাই দিব। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।